রূপার পাঠানো বরিশাল থেকে। এমন একটা খেলা খেলছে যে আমাদের রাইডারের একজনের মা ক্যান্সারে আক্রান্ত।
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেই পাইতে পারো অমূল্য রতন। ভালোই তো আমাকে এই কালার মানাইছে, অফ হোয়াইট।
ওটা যে আমরা কি খাই আর এই মুড়ির যে কি পার্থক্য।
ও, এটাই সেই ফার্নিচার।
বরং তেল দিয়ে রান্নাটাই <laughs> ভাল লাগে না।
কেন তেল দিয়ে রান্না করবো যদি?
দেখে আম্মু না বিশ্বাস করতে পারছে না যে তিনশো ষাট টাকায় জামা আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমার ছেলে ডায়েরি বানাইছে এত সুন্দর, যেটা আমার মনটা সকাল সকাল খুশিতে নাচতেছে। টিউসডে, ওয়েনসডে, তারপরে ফ্রাইডে,
ওয়েনসডে,
থার্সডে, থার্সডে কোথায় গেল?
থার্সডে কোথায় গেল?
দেখো না,
এটা ক্যালেন্ডারের মতন করছে, খালি ডেট দেয় নাই।
ও খুব সুন্দর।
সুন্দর বানাইছো।
ও থার্সডেও আছে। আরেকজন রাতে তার পাঁচ ঘন্টা ঘুম হয়েছে, সাতবার টের পাইছে।
মশা এখান থেকে পুরা এখানে পুরা কামড়াইছে, তারপর এখান থেকে পুরা এখানে কামড়াইছে, মানে এই যে পুরা দাগ দেখাচ্ছে না, সব মশা কামড়াইছে।
আর আম হুম
একটা মশা না কয়টা মশা জানি না, টের পায় দেখে এই অবস্থা।
এখানে তো
তারপরে তুমি চোখ কামড়ায় না দেখে ওর পাও চোখ
আর আমাকে কি কামড়াইছে? আমার পায়ে। লাস্টে অ্যারোসল নিয়ে যায়, দেওয়ার পরে আমি আবার ঘুমাইতে পারছি না।
তোমার পায়ে।
আমার এখানে এখানে তো গেছে, এই যে এখানে। তুমি রান্না করে
রাতে শোয়ার আগে এখন অ্যারোসল দিয়ে তারপরে ঘাড় আগে দিতে হবে।
ঘর আগে দিয়ে রাখতে হবে। ফিয়ামানিল্লাহ।
কি অবস্থা সাইফান?
আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো তো? আজকে তো কোনো মনে হয় পরীক্ষা টরীক্ষা কিছু নাই, মনোযোগ দিয়ে ক্লাস কইরো। Okay, all the best.
ওকে।
দেখা হবে ভেরি সুন ইনশাআল্লাহ।
সকাল সকাল রংপুর থেকে পার্সেল আসছে। এত বড় ব্যাগ, এর মধ্যে বরিশালের বিশাল বড় সাইজের আমরা আছে।
হ্যাঁ
সাইফানের বাবা রূপার মামা পাঠাইছে রূপার জন্য, রূপা কালকে আমাদেরকে দিছে।
আমরা
ওই যে আম্মু বললো কি বিশাল বড় বড় সাইজের আমরা।
thank you thank you রূপাকে আর মামাকে। বরিশালের আমরা তো নাম করে।
আবার মুড়ি, বরিশালের মুড়ি। গোসল করতে ময়না এত পছন্দ করে, একটু আদর করলে এই দেখেন ওলে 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 এত কামড় মারবে আমার হাতে। টেবিল ম্যাটগুলো ধুয়ে দিছি। আম্মু যাওয়ার পরে রোদের দেখা নাই, প্রতিদিন বৃষ্টি। কাপড় চোপড় অবস্থা দেখেন, এই ঘরটা কি বানায় রাখছে। এই যে ধুই উঠাই নাড়ি, এগুলোও ভিজা, সব একদম বাজে অবস্থা। সাইফান রং করছে, এগুলো উঠাইতেই পারতেছি না, অনেকক্ষণ থেকে ডলতেছি। কেমন জানি এই যে কালারগুলো একদম বসে যায়। উঠলে একটু শীত শীত লাগে, বাইরে দেখলে মনে হয় বর্ষাকাল, বৃষ্টি। ফ্যান বন্ধ করলে লাগে গরম, ঘরের মধ্যে গ্রীষ্মকাল, আকাশে দেখলে মনে হয় শরৎকাল। কয়টা কাল যে বাংলাদেশে চলতেছে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
কালকে রাতে চাল ভিজায় রাখছি, সাইফান বেশ কয়দিন থেকে বলে আম্মু তেল পিঠা বানাই দিও। এই আম্মু থাকতে বানাইছিলাম আমরা, তখনকার পিঠাগুলো খুব ভাল লাগছে, বারে বারে পিঠা খোঁজে। রাতে এক পট চাল ভিজায় রাখছি, দেখি ইনশাল্লাহ আজকে বানাবো। আমরা দুজন একটা বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। ইদানিং অনলাইনে কিছু অর্ডার করলে যারা ডেলিভারি দিয়ে যায় তারা কেউ হাসপাতালে, কেউ ক্যান্সারের রোগী, কারো বাবা মা অসুস্থ, মানে সাহায্যের জন্য বারে বারে বাসায় বলে। এমন আমরা সাত আটজনকে সাহায্য করছি, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো না করলাম, মানে মনে হচ্ছে ইদানিং আমি এটা হলো মানে আমার কাছে মনে হচ্ছে এটা একটা ধান্দাবাজি বিজনেস শুরু হয়ে গেছে।
আজকে প্রথম কাউকে না করলাম।
এখন জানি না এটা অন্য কারোর কাছে হবে নাকি।
আমার আজকে কেন ধান্দাবাজি মনে হলো, আমি তো সাধারণত তুমি তো জানোই কাউকে আমি ফিরাই না। আজকে আমি কেন ফিরাইছি জানো? আমার অ্যামাউন্টটা প্রিপেড করা ছিল, পুরো পেমেন্ট করা ছিল।
হুম
উনি ভাবছে আমি ক্যাশ টাকা দিব, ক্যাশ টাকা দিলে কিছু টাকা উনি ওখান থেকে চাবে, এমনভাবে চাবে যেন আমি তাকে ভাঙতিটা না না করতে পারি, মানে ভাঙতি যেন ওনাকে দিয়ে দেই।
ও না করতে পারে,
তো উনি বারে বারে ওনার ফোন দেখতেছিল, তখন আমি বুঝতে পারছি যে ভাই তুমি এমন একটা খেলা খেলছে যে আমাদের রাইডারের একজনের মা ক্যান্সারে আক্রান্ত।
এমনই তো করতেছে সবাই। ওই দিন আমি যেমন শোনো, মাত্র আমি একটা থ্রি পিস আটশো কত টাকা দিয়ে কিনছিলাম, উনি এমনভাবে বলছে আমি ওনাকে দুই হাজার টাকা দিছি।
এইভাবে করার জন্য যারা আসলে বিপদে পড়ে তাদের প্রবলেম।
কিন্তু এটা কি করা উচিত এইভাবে করে আসে আসে? কেমন জানি মানে মনে হচ্ছে সব হলো এখন জানি না আসলে কি, কিন্তু এই জিনিসটা আমি জানি না আপনাদের সাথেও হচ্ছে নাকি জানেন তো, কেন জানি একটু সন্দেহ লাগতেছে এখন। আজকে বেঙ্গল মিটের মাংস রান্না করব, সামনের রানের মাংস। সাইফানা বাবা বলতেছে মুরগি কয়দিন খাওয়া বাদ দিবে, একটু অন্য কিছু খাবে, গরু মাংস অর্ডার দিয়ে নিয়ে আসেছে। আর সাইফানের টিফিন আইটেম জন্য একটু মুরগি পাইছি ফ্রিজে, দেখি কিছু একটা বানায় রাখবো। আর চিংড়ি মাছ, চাচার চিংড়িটা বের করলাম। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেই পাইতে পারো অমূল্য রতন। ঢাকা শহরে এমন একটা জিনিস ছাইও বিক্রি হয়। অনেকদিন পরে ছাই না, রংপুরে তো সবাই ফ্রি ফ্রি সত্যি রংপুরে চাইলেই এ ওর বাসা থেকে এসে নিয়ে যায়। আমার কাছে এটা এত অবাক লাগে যখন আমি প্রথম ঢাকায় আসছি, মানে ছাই যে বিক্রি হয় এটা আমি জানতামই না। আর অনেক দিন থেকে আমি ছাই খুঁজি, মানে মনে করি যে বাড়ি থেকে নিয়ে আসবো, ভুলে যাই। তা ছাই আলে ছাই আলি আপাটা আসছে।
অবশেষে রূপার পাঠানো, রূপার মামার বরিশাল থেকে
আমরা
বরিশালের ওয়ার্ল্ড ফেমাস আমরা।
প্রথমেই জাম্বুরা,
ওয়াও, এটা বরিশালের।
বরিশালের জাম্বুরা। হ্যাঁ জাম্বুরা আম্মুরা একটা খাইছে, বললে এত স্বাদ, ইনশাল্লাহ আমরাও খাবো।
হুম, ইনশাআল্লাহ।
আর এই দেখো কৌশিক পাঠাইছে হলো মালটা,
আচ্ছা, ওই মালটাগুলাই নাকি?
একটু হলুদ কালার। এবার কিছু কিছু বলছে কি হলুদগুলো খুব রসালো।
হ্যাঁ, আচ্ছা,
এই যে
মালটাগুলা দেখতে অনেকটা জাম্বুরার মতো।
মাল মা বেলের মতন। আম্মু পাঠাই দিছে হলো বুট, ছোলা বুট, তারপরে চটপটির ডাল। বরিশালের আমরা, মামার গাছের আমরা। বরিশাল থেকে রংপুর গেছে, রংপুর থেকে আমাদের জন্য আবার ঢাকায় আসছে।
এবার ঢাকা থেকে কোথায় যাবে এটাই দেখার বিষয়।
মানে আসলে আমাদের পেটে যাবে কি, মানে কি অবাক কাণ্ড না বলো।
অনেক অনেক কষ্ট করছে, অনেক জার্নি করছে।
হ্যাঁ হিজাব, এটা বাসায় নামাজ পড়ার জন্য দিছে, সাথে তসবিও আছে কাঠের, দেখো তেত্রিশটা মনে হয় না।
হিজাবের সাথে তসবিও আছে,
সুন্দর হাতের বানানো মুড়ি, রূপা বার মুড়ি দিছে, এত মজা এই মুড়িগুলো।
খুব সুন্দর ছোট্ট মিনি। রূপা আমাদেরকে যতবার মুড়ি খাওয়াইছে এত মজা।
এই দেখেন একবারে হাতে বানানো। ওই দিনও আমাকে এক বোতল দিয়ে গেছে, আবারও পাঠিয়ে দিছে।
হ্যাঁ, এবং একটু মোটা মোটা টাইপের, মানে এইটা অন্যরকম স্বাদ, এটা বোঝানো যাবে না।
এই মুড়িটা এমনি আপনি বিকেলবেলা মাখাবো নি,
ইনশাল্লাহ মনে করাই দিও,
হ্যাঁ মাখাই খাবো নি। ও এটা যে সাইফানের জন্য আমি টুল অর্ডার করছিলাম। নিয়মটা কি আমিও জানি না, আমাকে শিমু এইভাবে করে খুলে দেখাইছিল।
আমি জানি না। বসো বিসমিল্লাহ বলে, আল্লাহর নাম নিয়ে। আস্তে পুরা পাওয়ার দিও না।
সাইফানের না না পুরো পাওয়ার দিলে কিছু হবে না, ভয় লাগে।
ইরে মা,
সুন্দরই আছে, মানে সবাই বসতে পারবে। তেজপাতা, তেজপাতা, হ্যাঁ এটি খেলাম আমার গাছের।
ও সেই ইতি আন্টির গাছের এগুলা বেস্ট।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক জিনিস পেলাম বাসায়।
সবাইকে, রূপাকে, রূপার মামাকে, কৌশিককে, সবাইকে, শিমুকে,
তারপরে আমার মাকে, কৌশিককে, সবাইকে। এই যে এই টুলটা শিমু নিয়ে রাখছিল।
শরীফকে, সবাইকে, সবাইকে, রংপুরের সবাইকে ধন্যবাদ।
এই সুন্দর কিন্তু টুলটা না, দেখো ছোট করবা কিভাবে,
টুলটা ভাল লাগছে, কইতে পারি না। ও
এই যে এইভাবে করে আম্মু বলতো এটা বেল্টের মতন, এই যে এখানে ধরেন লাগায় যে কোনো জায়গায় চলে যাবে।
ঘাড়ে নিয়ে বোটানিক্যাল গার্ডেন ঘুরতে যাবা, তখন বসার সমস্যা হয়, তখন ইয়া করবা।
আম্মু আমাকে কয়েছে তোমরা যখন এই যে বেড়াইতে যাবে তখন এটা ব্যাগে নিয়ে যাবে, যেখানে বসতে পারবে নদীর ধারে টারে। ওটা খুবই ভালো লাগলো, সাইফান থাকলে অনেক খুশি হতো। বাড়িতে ফোন দিছিলাম, কৌশিকের সাথে কথা হলো, রূপার সাথে কথা হলো, বলতেছে ফ্রিজে রেখে মালটাগুলো খাও, ভাল লাগবে। আর আমরা খুব মিষ্টি। হিজাব কিনছে ট্রেন থেকে, নামাজ পড়িও তাই বলতেছে, এটা পরে পরে দোয়া করিও। এর সাথে সুন্দর একটা টুপি আছে, টুপিটা কীভাবে পরতে হয় বুঝতেছি না, খোলা মাত্রই মানে আল খোলা। এই দেখো ভালোই তো আমাকে এই কালার মানাইছে, অফ হোয়াইট, মাশাআল্লাহ কালারটা সুন্দর। সাইফানের বাবা পাখির জন্য ঢেঁড়স নিয়ে আসছে, মানে লোকটাকে মনে বলছে সব বুড়াগুলি আমাদের দেন। দেখেন বিচি দেখেন, এনে এনে হ্যাঁ, ময়নাকে একটু ছিলে দিতে হয়, মিঠুরটা আমি ভুলে ছিলে ফেলছি। নাও খাও। বাসায় অনেকগুলো মূলা আছে, আজকে মূলা দিয়ে চিংড়ি করে মূলার সমাপ্তি করব। চুলা ফাঁকা রেখে লাভ নেই, তাড়াতাড়ি ভাত আগে বসাই। আজকে এত রোদ উঠছে, মনে হচ্ছে পর্দা টর্দা ধোয়া শুরু করে দিই। পর্দাগুলো অনেক নোংরা হয়েছে, অনেক নোংরা হয়েছে, মানে সবগুলো না, রান্নাঘরেরটা বেশি হয়েছে। বাজার থেকে আনলে এক কেজি মাংস আপনার টেনশন করা লাগে কার প্লেটে কি দিব, কিন্তু বেঙ্গল মিট থেকে আনলে সেই টেনশনটা লাগে না, মাংসটা ভালো পাওয়া যায়। এই দেখেন, আমার কাছে শান্তি লাগে। হাড্ডিটাও সুন্দর করে কেটে দেয়। হাড্ডি, এটা রানের মাংস, রানের সামনের অংশ, সুন্দর মাংসের পিস। গুঁড়া চিংড়িগুলোর টেস্ট যে এত বেশি ভাল লাগে। আমার গুঁড়া চিংড়ি বাসার ভয়ে আমি কিনি না। আল্লাহ চাচার ভালো করুক, চাচার বউ বাচ্চাকে ভালো রাখুক। এত কষ্ট করে আমাদেরকে এত সুন্দর জিনিস খাওয়াচ্ছে। কোনো তেল টেল কিচ্ছু দিব না, একবারে আদা রসুন বাটা আর সব মাংসের মশলা দিয়ে শীষ দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে রান্নাটা করতে চাচ্ছি। দারচিনি, এলাচ, হালকা একটু শুকনো মরিচ গুঁড়া দিলাম, ধনিয়া, জিরা, কাঁচামরিচ, ফুটানো পানি, পেঁয়াজ, তেল ছাড়া গরুর মাংস সব কিছু দেওয়া শেষ। চিংড়ি মাছও হয়ে গেছে। মূলার তরকারিতে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভালোই মূলার ঘ্রাণ ট্রান বের হয়েছে। কালকে রাতে দই বসাইছি, মাশাআল্লাহ ভালোই হয়েছে। সাইফানের বাবা বলতেছে রূপার মুড়ি দিয়ে আমাকে টক দই দাও। মুড়ি দিয়ে তো জীবনে টক দই খাই নাই, মিষ্টি দই খাইছি। সব কিছুই দিছি, খালি হলো এই যে মুড়িটা মিলাই দিলাম।
আজানও দিয়ে দিল,
আমাদের এই মসজিদে একটাই আজান দিত, এখন কোন একটা করে পাচ্ছে।
মনে একটাই আজান।
জীবনে তো অনেক কিছু ট্রাই করলাম, আজকে রূপাও পাঠাইলো মুড়ি।
মুড়িটা যে কি মসমসা,
আচ্ছা মুড়িটা একটু এমনি খাই।
আমি এমনি আগে অলরেডি দুইবার খাই দিছি।
ও
এর মধ্যে যদি একটু চিনি দেওয়া যায় তো,
আমরা যে প্যাকেট মুড়িটা খাই না, ওটা যে আমরা কি খাই আর এই মুড়ির যে কি পার্থক্য, আনবিলিভেবল ডিফারেন্স।
এর মধ্যে কিশমিশ দিছি তো ভালোই টেস্ট। বুদ্ধিটা কিন্তু হেভি দিছ। মুড়ি বরিশালের রিজিক দেখো, সবাইকে আল্লাহ ভালো রাখুক। খেজুরের মিষ্টিটার কারণে আর কিশমিশের মিষ্টিটার কারণে পূরণ দিচ্ছে।
তিন ফলও দিছো নাকি?
আমার কাছে ছিল দুইটা। এই যে গরুর মাংসে যে তেল দেই নাই দেখেন, তারপরও মাংসতে যতটুকু তেল আছে ভালোই তেল টেল বের হয়েছে। পাতলা রান্না, হেলদি রান্না। গরম মশলা গুঁড়া দিয়ে দিব। এটা আম্মু ঈশ্বর দিয়ে যাওয়ার আগে আমাকে বানায় দিছিল। আম্মুর এই গরম মশলা গুঁড়াটা আমার আবার বানায় নিতে হবে শেষের দিকে। একবারে এক বোতল বানায় দিয়ে গেছিলো। আমার এই মশলা থাকলে আর টেনশন নাই, মাংস মাশাল্লাহ টেস্ট হয়ে যায়। শেষ। এই হলো রান্না বান্না। আজকে আজকে বেশি কিছু রান্না নাই, এই সবজি আর ওই গরু মাংস। এই যে অল্প একটু মুরগির মাংস ভিজিয়ে রাখছিলাম না, সেটা সাইফানের টিফিন আইটেম বানাই, ছোট ছোট চিকন চিকন করে কেটে নিছি, নিয়ে এখন কাবাবের মতন করে মাখায় রাখবো। লবণ, আদা বাটা, রসুন বাটা আর গরম মশলা গুঁড়া দেব, আর কিচ্ছু দেব না। রেডি থাকলো মাংসটা, পরে যেটা খুশি বানায় দেওয়া যাবে। হলুদ শেষ করলাম, একটু হলুদ একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। চল যে যার জায়গায় পৌঁছে দিয়ে আসি সবাইকে। সাইফানের জন্য পিঠা বানানোর চাল এখন পেস্ট করে নেই, একই সাথে চিনি দিয়েও একবারে ব্লেন্ডার করে নেব। কালো জিরা, লবণ আর আটা দিতে হবে। ভালো করে এখন সব কিছু মাখায় রাখবো আর ইনশাল্লাহ বিকালবেলা ভাজবো।
Mister Rahman, how are you?
Alhamdulillah.
How was your class?
Good.
Good.
Yeah.
Any results?
No.
No. All okay? Just chill? No chill? Why?
Because I have so many works to do.
Okay. No problem.
আপনারা অনেকেই কমেন্ট করছেন আপু হলুদ এইভাবে করে দিছেন কেন? আসলে আমি আসলে কিপটা মানুষ তো, কি করবো না, অপচয় না করে ধুয়ে একবারে ব্যবহার করে ফেললাম। দুই দিন লিকুইড হলুদ দিয়ে রান্না করলাম। আসসালামু আলাইকুম। এই আস্তে আস্তে জুতো আমার হাতে দাও।
আসসালামু আলাইকুম।
তোমাকে বলছিলাম না তোমার একটা গিফট রাখছি,
কি এটা?
কি বুঝলাম না মানে কি বো কিটা আবার কি?
বক্স। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখাই দিই আস্তে আস্তে।
ও এটা আবার কি? ও এটাই সেই ফার্নিচার।
টুল টুল অস্থির গিফট কেমন?
মোটামুটি ভালোই আছে।
আরও কি গিফট দিছে জানো? বরিশালের আমরা মুড়ি, আর আমরা মুড়ি দিয়ে কি খাইছি জানো?
ও
টক দই, বাদাম, কিশমিশ, খেজুর। তোমাকেও বিকালবেলা দিব। কেমন?
ভালোই আছে, বাট আরেকটু বড় হইলে ভালো লাগতো।
আর বড় কেন? অনেক বড়ই তো হয়েছে, আর একটু বড় মনে হয় হবে।
অনেক বড় হয় না না আমার টেবিলের চেয়ারের না পিসির জন্য আমার ভালো না।
আসো স্কুল ড্রেস খুলে দিই,
এটা দিয়েও ওয়ার্ক করতে পারবো, বাট একটু নিচু।
সমস্যা নেই, অভ্যাস হয়ে যাবে।
আর
সালাদ জিনিসটা মাখানোর সময় আমার শাশুড়ির কথা এত বেশি মনে পড়ে, মানে সে কেটে দিত আমার, আমি মাখাইতাম, বাট উনি যাওয়া থেকে আমাদের জীবনে সালাদ খাওয়া কমে গেছে।
আমার কাটতেই মন চায় না,
এখন দোষ
মানে আমার না একটু ফাঁকিবাজি হয়।
কি বাজি না, তুমি আর কত করবা বলো, তোমার উপর অনেক জুলুম,
না আজকে সোয়া তিনটা বেজে গেছে। না না আলহামদুলিল্লাহ পারি তো হচ্ছে, কিন্তু ওই যে
আর কিন্তু একা মানুষের উপর অনেক প্রেশার না।
আজকে সবজি বেশি করে রাঁধছি। দিব সেখানে এই সবজিটা মজা হয়েছে না?
ও ও
মূলার কি টেস্ট চলে আসছে না?
হ্যাঁ,
শীত শীতের মানে মূলার যে ঘ্রাণটা, আমার আজকে মনে হয়েছে বাসি ভাত থাকলে সকালবেলা এই মূলার তরকারি দিয়ে খাইতে হবে, মূলার অরিজিনাল ঘ্রাণ পাওয়া যাচ্ছে।
ফ্লেভার চলে আসছে পুরা।
শীত ছাড়া কিন্তু এই ফ্লেভারটা আসেও না। অনেক সুন্দর রান্না, খায় দেখো খালি।
আচ্ছা, এটা সাইফান হেলদি গরুর মাংস without any oil.
না তোমার দিই,
Please give us your review.
মানে তেল দিলে আরেকটা স্বাদ, আর এই মানে তেল ছাড়া আরেকটা স্বাদ, বাট আমি বুঝতে পারছি না যে তেল দিছে নাকি, নাহলে তো এই ঝোলটা হইতো না।
তেল ছাড়াই ঝোল হয় বাবা।
কি? ও হ্যাঁ
ডিফারেন্স তেমন বোঝা যাচ্ছে না, বাট আমার কাছে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে খুব বেশি সফট হয়েছে, সুন্দর সফট আর অনেক মজা।
হ্যাঁ।
এখন অনেক মজা লাগতেছে।
প্রেশারে সিদ্ধ দিছি
হ্যাঁ,
তিনটা শীষে মাংস যে এত সুন্দর হয়েছে।
হুম,
আর আমার কাছে বরং তেল দিয়ে রান্নাটাই <laughs> ভাল লাগে না,
কেন তেল দিয়ে রান্না করবো যদি
তেল ছাড়াই যদি এত টেস্ট হয় তাহলে কেন তেল দেবো?
এত স্বাদ হয়?
এখন থেকে আমি গরু মাংসে ভাবতেছি তেলই দিব না, খালি মেহমান আসলে দেবো। একদম কেউ ধরতেই পারবে না। ভালোই খেলাম, গরু মাংসটা খুব স্বাদ।
খুব স্বাদ। অনেক দিন পর একটা স্বাদের মাংস খাচ্ছি।
অনেক দিন পর, মানে স্বাদের মাংস বলতে টেস্টের কথা বোঝাচ্ছি না, মাংসের পিসগুলোর কথা বলতেছি।
পিস আমি ওরা যেমন কাটছে না অমনি কোনো পিস ছোট বড় করে নেই।
হুম হুম
একটা নতুন জিনিস পাইছে, সেটাকে একবারে বড় করতেছে, ছোট করতেছে, টুল বানাচ্ছে, পিড়া বানাচ্ছে, সবই বানাচ্ছে। সুন্দর জিনিসটা আস্তে আস্তে করে যে সেট করে আমরাও এখন এটা বুঝে গেছি। এই লং ফোটানো পানিটা চায়ে দিলে চাটা এত স্বাদ হচ্ছে, একদম ঘ্রাণ টান খুব সুন্দর। সাইফানকে পড়তে বসাবো, এক কাপ চা নিয়ে বসলে ভাল লাগে। তেল পিঠার ডোটা একটু নেড়ে যাই, খুব মসৃণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। সকাল থেকে এত রোদ, আর কাপড় ধুইলাম, রোদ গেছে বেড়াইতে। সকাল থেকে খালি আমার পার্সেল আসতেছে। আমি আম্মু থাকতে একটা থ্রি পিস অর্ডার করছিলাম, মানে জামার দাম হচ্ছে তিনশো ষাট টাকা। এটা দেখে মানে আমি লাইভ দেখতেছিলাম, আম্মু আম্মু আমার সাথে সাথে দেখতেছে, দেখে আম্মু না বিশ্বাস করতে পারছে না যে তিনশো ষাট টাকায় জামা আছে, অর্ডার দাও একটা, অর্ডার দাও। তাই আমি আম্মু যদি ভুয়া পেজ হয় তাহলে কি নেওয়াটা উচিত হবে? সাইফান গেছে আনতে, তারপরে আম্মুরটা অর্ডার দিছি, পাই নাই। পরে আমি দুইটা কালার চয়েস করছি, ওই দুইটা অর্ডার দিছি, পাই নাই। লাইভেই উনি দেখাচ্ছে শেষ হয়ে যাচ্ছে। পরে কিছুক্ষণ পরে আম্মু বলে আচ্ছা যেটা পাই সেটাই, কালার যেমন তেমন হোক, আচ্ছা এবার দিয়ে দেখো যে যে কোনো কালারই দেখি পাই নাকি। পরে লাস্টে লাইভ শেষ হয়ে গেছে যখন, তখন ওই ভিডিওটা দেখে দুইটা কালার দিছি। দেওয়ার পরে উনি বলছে এই দুইটা আছে। আমি আম্মুর জন্য খালি একটা দিছিলাম, পরে আম্মু বলে তুমিও একটা অর্ডার দাও, তোমার জন্য একটা দেই। এখন এই জামাটা আসছে আসতেছে, আপনাদেরকে খুলে দেখাবো। জানি না ধরা খাইলাম নাকি। আছে কি অনলাইনে ধরা খাবো না খাবো না? ফেক এটা ভালো হইতে পারে কেন?
খাবার
ওই দিন তো তুমি বিশ্বাস করলে না, আজকে
কোয়ালিটি খারাপ হইতে পারে, কোনোদিনও ভালো কোয়ালিটি কাপড় এত কমে দিতে পারবে না।
দিতেও পারে না, হলে কি ভালোই তো জামাগুলো তো ফাইন লাগলো।
দেখো ভালো কিনা, দেখলে বুঝবা, কাপড় দেখবা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তোমার থ্রি পিসের প্যাকেট আসছে, এই দেখো, এখনই আসলো, এখনই। হ্যাঁ, আল্লাহ জানে ভাগ্যে কি আছে। বেশি বেশি করে দোয়া করবা।
দেখি আপনার আপার কম দামি থ্রি পিস কেমন, আসলে ঠকছে নাকি জিতছে?
দেখেও বোঝা শেষ কাপড় কেমন,
কেন খুব পরিচিত?
সেই ভালো না মনে হচ্ছে,
আচ্ছা তুমি তিনশো টাকায় আর কি আশা করবা?
তাও ভালোই আশা করছিলাম।
দেখতে তো সেই জাকালো লাগলো, মানে
জমজম লেখা,
এটা দুই নাম্বার জমজম,
দুই নাম্বার না তিন নাম্বার।
মানে খুবই পাতলা, দেখতেই সুন্দর বাহির থেকে। বেশ ধরা খাইতাম অল্প, আম্মুর জন্য ভালোই বেশি ধরা খেল, একটা অর্ডার দেওয়া দরকার ছিল, বুঝছো?
হুম,
মানে খারাপ না, কিন্তু খুব মানে খুবই পাতলা সুতি,
মানে কম দামি কাপড়,
কাপড়টা কম দামি না, না খারাপও না, ভাল লাগতেছে।
না
এটা হলো জামার সামন পিছন, আর এটা হাতা, হাতা এটা ভালোই আছে, বানাইলে ভালোই লাগে, বাসায় বাসায় পরা যাবে, কিন্তু কাপড়টা না খুব একদম ভালো কোয়ালিটি না, মানে সুতি কিন্তু পাতলা টাইপের।
সুন্দর আছে কিন্তু দেখতে সুন্দর। আমি তারপরেও মনে করি তিনশো টাকায় জামা হয় না এই যুগে, তিনশো ষাট।
তিনশো ষাট। আর এটা আমার সাদাটা আম্মুর, আমারটা দেখাই। এই আমারটা তো ভালোই আছে, কাম্মি আফরোজ লিখে দিচ্ছে আবার।
কই
এই আমার কাপড়টা ভালো ওটার থেকে, না এটা এটা কাপড় দেখেই বুঝতে পারবা এটা ভালো। তার মানে এখানে
ভালো
এটাও খসখসা,
খসখসা হলে ভালো, মানে কি বোঝা বোঝাইছি বোঝা নাই, মানে কাপড়টা এটা ভালো, ওইটার থেকে কোটি গুণ এটা ভালো।
খসখসাই দেয়।
একটু বেটার, হ্যাঁ একটু মোটা।
হ্যাঁ একটু মোটা একটু ভালো। এই দেখো এটা একটু ভারীও আছে, সুন্দরও আছে। ও এটা ভালো লাগতেছে, আম্মুটা পরে আরাম পাবে। এই যে ওড়না ওড়না ওড়না, এটা ভালো, এটা ভালো
যাই হোক, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানান, ঠকছে না জিতছে। আমার মতে জিতছে, এত কমে পাওয়া যায় না।
না, এটা ভালো আছে, ওইটাও ভালো লাগবে বানাইলে।
যাই হোক সাইফান, বিদায়।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Jiboner Golpo সাথে থাকবে। আমাদের জন্য দোয়া করুন। টাটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.